এই নগরকান্দার ঐতিহ্যবাহী নগরকান্দা মারকাজুল কোরআন ক্যাডেট মাদ্রাসার হেফজ সমাপনী ছাত্রদের পাগড়ি প্রদান ও নুরানি ছাত্রদের হাতে কোরআন দেওয়া উপলক্ষে আজকের এই ইসলামিক সাংস্কৃতিক ও দোয়ার মাহফিলে উপস্থিত সকল ওলামায়ে কেরাম ও আমার সামনে উপবিষ্ট মুরব্বী বাবারা ও পর্দানিশীন মা ও বোনেরা, আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে তিনার ঐশী গ্রন্থ কোরআনে পাকের শিক্ষা আমাদের সন্তানদেরকে দেওয়ার জন্য তৌফিক দান করেছেন এবং আজকের এই মাদ্রাসার অনুষ্ঠানে একত্রিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন, সেজন্য সকলেই অন্তর থেকে শুকর আদায় করব, আলহামদুলিল্লাহ। আমরা সকলে অবগত আছি, কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিনের বাণী। আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামে পাকের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে যারা ইলমে দ্বীন শিক্ষা করে, এদের মর্যাদা আল্লাহ তাআলার নিকট অনেক। এবং রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। বুখারী শরীফের হাদিস, খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। তাই আমার অনুরোধ থাকবে, আমরা যেহেতু আমাদের সন্তানদেরকে আল্লাহ পাকের দ্বীন শিক্ষা দেওয়ার জন্য সুযোগ পেয়েছি, সেজন্য আমাদের সকলকেই এই সমস্ত দ্বীনি প্রতিষ্ঠানগুলোর সাথে এবং হক্কানি ওলামায়ে কেরামের সাথে মৃত্যুর আগ পর্যন্তই লেগে থাকতে হবে। এবং আগামী দিনে সর্বদিক দিয়ে এই নগরকান্দা মারকাজুল কোরআন ক্যাডেট মাদ্রাসায় নিজেদের সন্তানদেরকে দিব এবং অন্যদের সন্তানেরও যেন এইভাবে সুশিক্ষায় শিক্ষিত হতে পারে। যেভাবে আমরা দেখলাম অনেক পরিদর্শন, তার ভিতর একটি হচ্ছে এই জানাজার নামাজ। তা আল্লাহ পাক এই মাদ্রাসাকে কবুল করুক, আমাদের সন্তানদেরকেও হক্কানি আলেম এবং আলেমা হওয়ার তৌফিক দান করুক। আল্লাহ পাক আমাদেরকে দ্বীন ইসলামের সাথে মৃত্যুর আগ পর্যন্তই লেগে থাকার তৌফিক দান করুক। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।